হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে একটা সম্পূর্ণ অন্য ধরনের রেসিপিতে শেয়ার করছি, যেটা পায়েসের রেসিপি। এই পায়েস বানাতে কোনো রকমের চালও প্রয়োজন পড়বে না, আর তার সাথে কোনো রকম চিনিও দরকার হবে না, কিন্তু খেতে পুরো রাজকীয় স্বাদ লাগবে। এতটাই টেস্ট হয় যে মাঝে মাঝে বানিয়ে খেতে ইচ্ছা করবে, আর খুব কম সময় তৈরি হয়ে যায় কিন্তু। এর জন্য কী কী লাগে চলো তোমাদের সাথে দেখে নিচ্ছি। এক কাপের মতন সিমুই নিয়েছি আর হাফ কাপ সুজি নিয়েছি। কড়াইটা গ্যাসে অন করে দিয়েছি বা বসিয়ে দিয়েছি। এরপর এক চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে কাজু আর আমন্ড দিয়ে দিয়েছি। কাজু আর আমন্ডটা মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তোমরা চাইলে কিশমিশও ইউজ করতে পারেন, কিন্তু আমি কিশমিশটা ইউজ করিনি, কাজু আর আমন্ডটা দিয়েছি। হালকা ব্রাউন কালার করে ভেজে এক জায়গায় তুলে নেব। এরপর ওই ঘিয়ের মধ্যে আমি পুরোটাই করে নেব। হাফ কাপের মতন যে সুজিটা ছিল সুজিটাকে প্রথমে আমি ভেজে নেব। আর সুজিটাকে কিন্তু আমি আগের থেকে ভালো করে বেছে নিয়েছিলাম, কেন সুজির মধ্যে অনেক সময় পোকামাকড় আর নোংরা থাকে, তাই জন্য সুজিটাকে প্রথমে একটু ভেজে নেব। তারপর যে সিমুইটা ছিল সিমুইটা এর মধ্যে অ্যাড করে দেবো। সবগুলোকে একসাথে লো ফ্লেমে অনেকক্ষণ নাড়াচাড়া করে নেবো, যাতে যে এরপর এর মধ্যে সিমুইটাকে অ্যাড করে দেবো। সুজিটাকে আগে ভালো করে ভেজে নিয়েছিলাম, কেন সিমুইটা হালকা ভাজা ছিল বলে, তাই জন্য সিমুইটা বেশিক্ষণ ভাজতে লাগবে না। সিমুইটা অল্প কিছুক্ষণ লো ফ্লেমে ভাজবো। একবার এই সহজ পদ্ধতিতে পায়েসটা বানিয়ে দেখতে পারো, আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। সিমুই আর সুজিটা ভাজা হয়ে গেলে একটা বড় জায়গায় বা একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো আর ঠান্ডা হতে দিয়ে রেখে দেবো। পুরো রান্নাটাই এই একই কড়াইতে করে নেবো। আর হালকা হাতে এগুলোকে ভেঙে দেবো, যাতে সিমুইগুলো মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। এরপর ভাজা হয়ে গেলে তুলে একটা জায়গায় রেখে দিচ্ছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি পাঁচশো গ্রামের মতন ফুল ফ্যাট মিল্ক নিয়েছিলাম। পাঁচশো গ্রামের মতন দুধ নিয়ে দুধটাকে গ্যাসে বা কড়াইতে দিয়ে দেবো। লো ফ্লেমে দুধটাকে আমি জাল দিয়ে দেবো। যে যত পরিমাণে পায়েস করবেন সেই অনুপাতে আপনারা দুধটা ইউজ করবেন। আমি এখানে যেহেতু হাফ কাপের মতন সুজি নিয়েছিলাম আর হাফ কাপের মতন সিমুই নিয়েছিলাম, তাই জন্য পাঁচশো গ্রামের মতন দুধ নিয়েছিলাম। আপনারা যেই পরিমাণে পায়েসটা করবেন সেই অনুপাতে আপনারা দুধের পরিমাণটা কম বেশি করতে পারেন। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব আর তার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছিলাম।
আর এর মধ্যে একটা এলাচ দানা ফাটিয়ে দিয়ে দেবো। দুধটাকে যতক্ষণ না গাঢ় হচ্ছে ততক্ষণ দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে দুধটা নিচে কড়াইতে না লেগে যায়। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। দুধটাকে অর্ধেকটার মতন প্রায় শুকনো করে নেব। আর এই রকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে পাশে থাকা অনুরোধ রইল সব বন্ধুদেরকে। অন্যদিকে যে সিমুই আর সুজিটাকে ভেজে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। আর মিক্সার জারে অর্ধেকটা দিয়ে হাফ পেস্ট বা পেস্ট তৈরি করে নেবো। এরপর আর যে অর্ধেকটার মতন সিমুই ছিল সেই সিমুইটাকে আমি রেখে দেবো। একবার এই সহজ পদ্ধতিতে পায়েসটা বানিয়ে খেয়ে দেখতে ভুলো না যেন। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এরপর যে সিমুইটা ছিল সেই সিমুইটাকে কড়াইতে দিয়ে দেবো। আর দুধটা ফুটে গেলে তার থেকে অল্প কিছুটা একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। সেই দুধটার মধ্যে আমি একটা দশ টাকা যে দুধের প্যাকেট আছে সেই দুধটা গুলে নেব। ভালো করে গুলে নেবেন যাতে কোনো রকমের শক্ত বা লাম না থাকে। ভালো করে যাতে দুধটাকে নাড়াচাড়া করে নেবো বা মিশিয়ে নেবো। গুঁড়ো দুধ যদি আপনি ডাইরেক্ট কড়াইতে দিতেন তাহলে কিন্তু দুধটা ভালো করে মিশত না আর দলার মতন অংশ লেগে থাকতো। তাই জন্য আমি কিছুটা দুধ কড়াই থেকে নামিয়ে একটা জায়গায় রেখে দিয়েছিলাম। আর মিডিয়াম ফ্লেমে দুধটাকে পুরোটা জাল দিয়েছি কিন্তু। আর এরপর যে গুঁড়ো দুধটা দিয়েছিলাম দুধের মধ্যে সে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যে দুধটা কড়াইতে হচ্ছিল তার মধ্যে এই দুধটাকে দিয়ে দেবো। দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে কোনো রকমে কিছু না থাকে, ভালো করে দুধের সাথে মিশিয়ে যায়। একবার এইভাবে পায়েসটা কিন্তু বানিয়ে খেতে ভুলো না। তার মধ্যে যে সিমুইটা ছিল বা সুজিটা, সিমুই আর সুজির মিশ্রণটা দিয়ে দেবো। দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেবো। আর পুরো পায়েসটাই আমি কিন্তু লো থেকে মিডিয়াম ফ্লেমে করছি। তারপর মেশানো হয়ে গেলে যে হাফ পেস্ট করা বা ফুল পেস্ট করে রাখা যে মিশ্রণটা ছিল সুজি আর সিমুই, সেই মিশ্রণটাকে আমি কড়াইতে দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে খুব মিশিয়ে নিচ্ছি। কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবেন, নাহলে কিন্তু দলার মতন হয়ে যেতে পারে। তাই জন্য যতক্ষণ না ভালো করে মিশিয়ে আছে ততক্ষণ আপনারা সুজি আর সিমুইটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা খেয়ালই করছেন এর মধ্যে একটা জিনিস কিন্তু মিসিং আছে, আমি কিন্তু সেটা সবার শেষে অ্যাড করব। প্রথমে আমি এখানে কোনো রকম মিষ্টি জাতীয় কিছু দিচ্ছি না। পায়েসটা যখন হয়ে আসবে তখন এর মধ্যে অল্প কিছুটা দুধ দিয়ে দেবো, কেননা পায়েসটা খুব গাঢ় হয়ে গেছিলো, তাই জন্য আবার হাফ কাপের মতন এর মধ্যে দুধটা দিয়েছিলাম।
দুধটা দেওয়ার পর আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে এক কাপের মতন বাতাসা দিয়ে দিচ্ছি। আমি এখানে যেহেতু চিনি ইউজ করছি না, চিনির পরিবর্তে আমি এখানে বাতাসা ইউজ করেছি। বাতাসা দিয়ে পায়েস তৈরি করলে খেতে যতটাই সুস্বাদু হয় আর টেস্টটাও অন্যরকম লাগবে। একবার বানিয়ে দেখতে পারো কিন্তু। পায়েসটাকে কনস্ট্যান্ট নাড়াচাড়া করবো যতক্ষণ না বাতাসাগুলো পুরোপুরি মেল্ট হয়ে আছে ততক্ষণ পুরো পায়েসটাই লো ফ্লেমে তৈরি করব। না নাড়াচাড়া করলে সুজি আর সিমুইটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে নাড়াচাড়া করতে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। আর তারপর এর মধ্যে যে ভেজে রাখা কাজু আর আমনটা ছিল, কাজু আর আমনটা অ্যাড করে দেবো। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে এই সহজ পদ্ধতিতে সিমুই বা সুজির পায়েস তৈরি করে দেখবেন, খেতে যতটাই সুস্বাদু হয় আর খুব কম সময় তৈরি হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখার অনুরোধ রইল, তাহলে যে কোনো নোটিফিকেশান চট করে তোমাদের ফোনে চলে আসবে। সার্ভ করুন গরম গরম। পায়েসের স্বাদটা দ্বিগুণ করার জন্য হাফ চামচের মতন ঘি নিয়ে নিয়েছিলাম আর হাফ চামচের মতন এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলাম। গুঁড়ো দুধ আর ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মেশানো হয়ে গেলে এক জায়গায় রেখে দিয়েছিলাম। এরপর যে পায়েসটা তৈরি করে রেখেছিলাম সেই পায়েসের ওপর এই গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দেবো। ওপর দিয়ে দুটো পায়েসের ওপর দিয়ে ছড়িয়ে দেবো। একবার এইভাবে বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন, বিশ্বাস করবে না, অসাধারণ হয়েছিল খেতে। ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের পাশে থাকা।